আমরা অবস্থান করছি এখন রাজবাড়ী গোয়ালন্দর মোড়ে সমীর ভাইয়ের সেকেন্ড হ্যান্ড অটোর শোরুমে। তো ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি অফুরন্ত ইজি বাইক আছে, ছোট থেকে বড় পর্যন্ত। তো যে আর যে যে ধরনের অটো বাইক লাগবে আপনারা কিন্তু একদম ভিডিওটা ফুল দেখবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কিন্তু আপনারা গাড়িগুলো কিনতে পারবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে ভাইয়ের কাছে আসলাম অনেকদিন পরে ইজি বাইকের ভিডিও নিয়ে। যারা ফুল ভিডিও দেখবেন অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসবেন অটো বাইক কেনার জন্য। লোকেশন ফরিদপুর সদর খোলে ফরিদ এটা হচ্ছে রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়, ঠিক আছে? রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়, বাইক সবসময় থাকে। তো ভাই কাস্টমারদের কিছু বলেন,
কাস্টমারদের আজকে দশটা দেখাবো গাড়ি, একেবারে সব ছাড়ে দিয়ে দেবো গাড়ি আজকে।
আজকে ধামাকা হবে, ধামাকা হবে একদম অল্প দামে ভাই আজকে ইজি বাইক দিবে।
হ্যাঁ হ্যাঁ, সব ছাড়ে দিয়ে দেবো, সব ছাড়ে। অল্প দিনে গাড়িটা দেন আগে, সিট দিনে
এটা হচ্ছে সিট ঘোরানো গাড়ি,
সব দিক সব ফিরেই বসা যায়, সব দিক দিয়ে মুখ দিয়ে বসা যাবে। এটা
সব দিক দিয়ে আপনার মুখ দিয়ে অবস্থা। ভাই এইটা একটু দেখান তো কেমন কি কেমন।
এটা হচ্ছে এই ফিলেও বসা যাবে, আবার এ পাশেতে ঘুরে এ পাশে উল্টে ফিলে বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সিস্টেম।
হ্যাঁ, সব সিস্টেমে এটা।
এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশ সালের গাড়ি, বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল। কত টাকা দাম চাচ্ছেন?
এটা যদি বডি নেয় শুধু পড়বে এক লাখ টাকা, আর ব্যাটারি সহ নিলে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ব্যাটারি সহ। শুধু বডি নিতে গেলে এক লাখ টাকা।
আপনার পড়বে এক লাখ টাকা,
একটু কমাই দেন, শুধু বডি দাম একটু কমাই দেন।
আপনি নব্বই হাজার টাকা বলে দেন।
না, নব্বই হাজার টাকা ইজি বাইক, নব্বই হাজার টাকা ইজি বাইক ভাই দিয়ে দিবে।
একটা বাইশ সালের গাড়ি, এটা বাইশ সালের গাড়ি, নতুন ব্যাটারি।
এটা কত সালের মডেল ভাই? দুই হাজার বাইশের মডেল, নতুন ব্যাটারি। কত কিলো চলবে এক চার্জে?
হ্যাঁ, তিন মাস একশো তিরিশ চলবে এটা।
এক চার্জে একশো তিরিশ কিলোমিটার হবে। খুবই ভালো কন্ডিশনের। একটু ব্যাটারিটা দেখা যায়,
সিট মিট বাঁধানো আছে, এই যে ব্যাটারি।
এটা তো সামনের ব্যাটারি, আর সিটগুলি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
এটা কি ব্যাটারি ভাই?
নতুন ব্যাটারি, কিং পাওয়ার।
কিং পাওয়ার, অনেক দামি ব্যাটারি।
হ্যাঁ, একশো তিরিশ চলবে এটা এক চার্জে।
তো এটা কত চলবে এক চার্জে? একশো তিরিশ কিলো চলবে এক চার্জ। দাম কত টাকা?
এটা চাইতেছি এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে তো? দর্শক, এটা কিন্তু পিছনের ভিডিও। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই, অবশ্য আমার কথা বলার সুযোগ।
এই আর একটা আছে, এটাও বাইশ সালের গাড়ি।
এটাও বাইশের গাড়ি, মেসার্স রাম মোটরসের গাড়ি, রাজবাড়ী শোরুমের। তো শোনো ভাই, আপনার কাছে আসলে তো একদম মেমো থেকে আপনার মানে যে কিনবে তার নামে করে দেবো, শোরুমে যায় নাম পরিবর্তন করে।
হ্যাঁ অবশ্যই, যে কিনবে তার নামে করে দেবো। এটা পাওয়ার প্লাস ব্যাটারি, চার মাস ব্যাটারি বয়স,
এটা হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি, চার মাস ব্যাটারি বয়স। এটা একসাথে কত চলবে ভাই?
একশো বিশ লোডে গ্যারান্টি।
একশো বিশ কিলো লোডে চলবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাটারি সামনে, এটা হচ্ছে গাড়ির সাথে আলাদা সেট আছে এখানে, ঠিক আছে? এটা সামনে সেটাও দেখাই দেবো, তারপর দাম চলে যাবো। এটা হচ্ছে সামনের গুলো। এটা কত টাকা যাচ্ছে?
এটা চাইতেছি এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সুযোগ অবশ্যই আছে।
কথা বলার সুযোগ আছে?
এই যে আর একটা আছে লাল,
এটা হচ্ছে লাল ব্যাটারি। এটা কত সালের মডেল?
এটা তেইশের গাড়ি, দুই মাস ব্যাটারি বয়স।
তেইশ সালের মডেল,
হ্যাঁ, দুই মাস ব্যাটারি বয়স এটা।
দুই মাস ব্যাটারি কবে ব্যাটারি লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই মাস ব্যাটারি বয়স।
বর্তমান ইজি বাইক শোরুম থেকে কিনতে গেলে কত টাকা দাম
দুই লাখ সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি কিনতে গেলে সেকেন্ড হ্যান্ড, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অনেক কম হবে।
কিনতে গেলে? আপনাদের কাছে মানে অনেক কমে পাবে দর্শক।
এই যে ব্যাটারি, এটাও আপনার কিং পাওয়ার ব্যাটারি, নতুন ব্যাটারি।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি, আপনারা কিন্তু কিং পাওয়ার ব্যাটারি, নতুন ব্যাটারি, আপনারা কিন্তু একদম ভাইয়ের কাছে এসে নির্ভয়ে নিঃসন্দেহে বাইকগুলো নিতে পারবেন।
হ্যাঁ
তো সামনেটা একটু দেখান ভিউটা, এটা হচ্ছে সামনের ভিউ। আর অনেক সুন্দর, এটা ডিজিটাল মিটার। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল মিটার আছে গাড়িটার সঙ্গে।
ডিজিটাল মিটার। হ্যাঁ
আর এই গাড়িটা কত টাকা দাম হচ্ছে ভাই?
এটা এক লাখ পঁচানব্বই চাইতেছি, দামাদামির সুযোগ আছে।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন, দাম সুযোগ আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ টানা মানা সবই লাগানো আছে,
এগুলা কিন্তু এগুলা কিন্তু আপনার লাগাইতে গেলে অনেক টাকা লাগবে, এক্সট্রা লাগানো।
এক্সট্রা লাগানো। পিছে দেন, পিছে দেন গাড়িটার।
আর এটা হচ্ছে পিছনের ভিউ, চেয়ার চেয়ার বাইকের গাড়ি, আর গাড়িটার সঙ্গে তো স্পেয়ার চাকাটাও রয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে পাতা কালারের ইজি বাইক। এটা কত সালের মডেল?
না থন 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 একশো বিশ যাবি লোডে। এটা হলো এক, হ্যাঁ চার্জেই আছে গাড়ি, চার্জেই আছে গাড়িটা।
এটা একশো বিশ কিলো চলে লোডে। এখানে কিন্তু ঝুল লাগানো আছে, আর বর্তমানে এই মুহূর্তে চার্জ দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে চার্জ অন করলে এই অবস্থা আছে। এটা চলবে কত কিলো এক চার্জে?
এটা একশো তিরিশ চলবে এবং এটা অ্যাডভান্স পাওয়ার প্লাস ব্যাটারি।
এটা হচ্ছে অ্যাডভান্স পাওয়ার ব্যাটারি।
হ্যাঁ অ্যাডভান্স পাওয়ার প্লাস।
দেখেন একদম খুবই ভিতরে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই গাড়িটা কিন্তু সিট নতুন এবং এখানে কিন্তু ঝুলও লাগানো আছে। এটা কত টাকা দাম যাচ্ছেন?
এটা চাইতেছি এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার। আজকে ছাড় দিয়ে দেন।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা যান,
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই গাড়ি আপনার কাছ থেকে নেয় বিদেশ থেকে, সেক্ষেত্রে কি করবেন?
তার জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড় দেবো এই গাড়ি।
না, দশ হাজার ছাড় দিয়ে দেন।
আপনি পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখবো,
আচ্ছা, তার জন্য যদি কোনো প্রবাসী ভাই আসে আপনাদের জন্য কিন্তু দশ হাজার টাকা সুমন ভাই ছাড় দিয়ে দিয়েছে, ঠিক আছে?
আমি পাঁচচল্লিশ হাজার টাকা রাখবো এই গাড়িটা।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ এই যে আর একটা গাড়ি উপরে দেওয়া দিন,
দর্শক, এটা হচ্ছে দুই হাজার উনিশের গাড়ি, এখানে লেখা আছে জাহিদুল এন্টারপ্রাইজ। তো দেখেন এটা হচ্ছে গাড়িটার কন্ডিশন। আর এই গাড়িটা কত সালের মডেল ভাই?
উনিশ সালের, উনিশ সালের গাড়ি,
দুই হাজার উনিশের মডেল। এক চার্জে কতগুলো চলবে?
একশো দশ বিশ লোডে গ্যারান্টি পাবে।
একশো দশ বিশ চলবে। এটাও কিং পাওয়ার ব্যাটারি।
হ্যাঁ এটা চার মাস ব্যাটারি বয়স।
কিং পাওয়ার ব্যাটারিটা মনে হয় ভালো বর্তমানে, মানে অনেকে লাগাচ্ছে।
হ্যাঁ বর্তমান চলতেছে কিং পাওয়ার।
এরা কত টাকা দাম যাচ্ছে?
এটা চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই আছে,
কথা বলার সুযোগ আছে তো? আর এখানে কিন্তু ডিজিটাল মিটার লাগানো আছে, বর্তমান সব গাড়িতে ডিজিটাল মিটার লাগায় বর্তমান।
সব কমপ্লিট বান্দানি
সিট সব বাঁধানো আছে, কোনো ফাঁকা নিয়ে চালাবে।
গাড়িতে বক্স আছে এটা।
আর গাড়িটার সঙ্গে কিন্তু এখানে ঢোল বক্স লাগানো আছে গাড়ির জন্য। অনেকে আসলে একদম নতুন।
আর এটা হলো ছয় সিটের মিশুক,
তো এটা রেট কত বললেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ করে দেন যান।
যান আপনার কথাই থাকবে তিরিশ হাজারই।
আচ্ছা, এটা হচ্ছে মিশুক গাড়ি, ছয় সিটের মিশুক গাড়ি।
মিশুক ছয় সিটের,
এটা চলবে কত দেখছেন আপনি?
এ দেড়শো কিলো চলবে।
এত চলবে
হ্যাঁ অটোর বড় ব্যাটারি লাগাইলা।
অটো চারটা গাড়ি লাগানো আছে, দেড়শো কিলো চলবে।
এই যে অটোর অটোর বড় ব্যাটারি লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত টাকা?
এটা পঁচাশি হাজার টাকা চাইতেছি, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি। আর একটু কমায় দেন, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা যান, আশি হাজার টাকা।
দর্শক মাত্র আশি হাজার টাকা ইজি বাইক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টাকা কামাই করা মেশিন, ঠিক আছে? রাস্তা দিয়ে যাবেন, রাস্তা দিয়ে যাবেন, শুধু যাত্রী রাখতে হবে, টাকা কামাই হবে।
এই আর একটা,
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ছয় শ্রেণীর মিশন, তাই তো?
এই আর একটা, হ্যাঁ এটা ছয় সিটের
ছয় শ্রেণীর মিশন, এটা ডিজিটাল মিটার আছে, বর্তমানে তো ড্যাশ ডিজিটাল, সব ডিজিটাল হয়ে গেছে। তো এটা চলবে কত টাকা?
ডিজিটাল।
এক চার্জে কত
এটা দেড়শো কিলো চলবে এক চার্জে।
দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাইতেছি এক লাখ পাঁচ হাজার টাকা।
এটা মডেল কত সালে?
এটা তেইশের মডেল,
আজকে যদি একটু ছাড় দিয়ে দেন, মাত্র এক লাখ টাকা।
পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, এক লাখ টাকা।
এক লাখ টাকায় কিন্তু আমরা ইজি বাইক নিতে পারবো।
পিছিয়ে দেখা দিন, বাম্পার টাম্পার দিয়ে দেখা দেন,
পিছনে কিন্তু আপনার বাম্পার আছে, এটা নিচ চাকা টাকা সব আছে, চাইলে কিন্তু আমরা আসতে পারেন।
বাম্পার টাম্পার সব
হ্যাঁ, বাম্পার আছে, মাত্র এক লক্ষ টাকা, তাই তো?
এক লাখ টাকা।
তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো হলো, আমার এই ভিডিও আজকের ভিডিও যে দেখবে প্রবাসীদের জন্য দশ হাজার টাকা করে ছাড় দেবো। যারা বিদেশ থেকে ফেরত আছে, ধরা টরা খাইছে, তাদের জন্য দশ হাজার টাকা ছাড়। আর আপনার ভিডিও দেওয়া যে কোনো লোক আসবে, যে যাতে আসুক, দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো একশো পার্সেন্ট।
লোকেশন?
লোকেশন রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ইসলামী ব্যাংকের নিচে। আসসালামু আলাইকুম।